ভিতরে বলেন, সাবআতুন ইযিল্লুহুম জিল্লুল্লাহ, কেয়ামতের দিন আল্লাহ পাকের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই ছায়ার নিচে আল্লাহ পাক সাত শ্রেণীর লোককে স্থান দিবে। সুবহানাল্লাহ বলেন। এর ভিতরে এক ওই ব্যক্তি যার কলবটা, তার দিলটা সবসময় মসজিদের সাথে লটকানো থাকে। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ সে ফজরের নামাজ পড়ে যায়, তার মনে একটা চিন্তা থাকে আমাকে তো জোহরের নামাজ পড়তে হবে। এরকম ভাবে জোহরের নামাজ সে পড়ে যখন চলে যায়, সে চলে যায় কিন্তু কলবটা, তার দিলটা, তার অন্তরটা মসজিদের সাথে থাকে, আমাকে আবার মসজিদে আসরের সময় যেতে হবে। এইরকম যদি কারো অন্তরটা আল্লাহর ঘরের সাথে এইরকম অ্যাডজাস্ট হতে পারে, এরকম সম্পর্ক অর্জন করতে পারে, আল্লাহ রসুল বলছেন যে ওই ব্যক্তি কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে স্থান পাবে। সুবহানাল্লাহ বলেন। যাক, আমার আলোচনা আজকে ওদিকে যাব না। আমি গত জুমায় একটা হাদিস বলেছিলাম আপনাদেরকে, হাদিসটা আমি শেষ করতে পারিনি, আজকে হাদিসটা শেষ করব। গত জুমায় বলেছিলাম আল্লাহ রসুল বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, এক মুসলমান অপর মুসলমানের উপর পাঁচটি হক আছে। কয়টি হক আছে? এক নম্বর আল্লাহ রসুল বলেন রদ্দুস সালাম, এক নম্বর যখন কোন ব্যক্তি সালাম দিবে, সে শত্রু হোক, সে মিত্র হোক, পরিচিতি হোক, অপরিচিতি হোক, ছোট হোক বড় হোক, যখন কোন ব্যক্তি সালাম দিবে, আল্লাহ রসুল বললেন ওই ব্যক্তি সালামের উত্তর দেওয়া ওই ব্যক্তির উপর অধিকার। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ এক সময় দেখছেন যে আপনার সাথে ভীষণ শত্রুতা, অহীনকুল সম্পর্ক আপনার সাথে, কিন্তু কথা হলো ওই ব্যক্তি আপনাকে এসে সালাম দিল, কারণ আপনি এখন জানলেন এই পরশু দিনই আমার সাথে কাজে কাজে লাগছে, আবার আজকে এসে আমাকে সালাম দিল, আমি তো সালাম নিব। এই যদি একটা মন মানসিকতা এইটা রাখা যাবে না। সে যেই হোক, আপনার শত্রু হোক, পরিচিতি হোক, অপরিচিতি হোক, যখন আপনাকে সালাম দেবে, আল্লাহ রসুল বলেন তোমার উপর হক, তোমার উপর এটা ওয়াজিব হয়ে গেল রদ্দুস সালাম, তার সালামের উত্তর দেওয়া। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর ওয়াইয়াদাতুল মারিদ, এই জিনিসটা আজকে আমাদের ভিতরে নাই বললেই চলে। এমনকি আত্মীয় স্বজনদের ভিতরেও যদি কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, আমরা তাকেও দেখা দেখি করতে যাই না। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ রসুল বলেন আত্মীয় নয়, আত্মীয়র সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই, কিন্তু সে মুসলমান, সে অসুস্থ হয়েছে, সে কোনো বিপদে পড়েছে, সে মারিজেও মারিজ হয়েছে, অসুস্থ হয়েছে, তোমার অধিকার হলো, তোমার কর্তব্য হলো ওই ব্যক্তির কাছে যে তার খোঁজ খবর না, দেখা সাক্ষাৎ করা। বলেন না সুবহানাল্লাহ।
সুযোগ থাকলে তাকে শুশ্রূষা করা, সেবা শুশ্রূষা করা, এটা একজন মুসলমানের দায়িত্ব, কর্তব্য। দেখেন ইসলাম কত সুন্দর, যে আপনার পাড়া প্রতিবেশী, সে আত্মীয় নয়, আপনার পাড়া প্রতিবেশী, কিন্তু সে অসুস্থ, সে অসুস্থ, আপনার কর্তব্য হলো তার কাছে যা, তার দেখা সাক্ষাৎ করা, তার খোঁজ খবর নেওয়া। এটা একজন মুসলমানের চরিত্র। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আসলে কি আমাদের আছে এটা? বলেন না আছে? আরে পাড়া প্রতিবেশী তো দূরের কথা, যদি আপন জন, আপন ভাই বা আপন ভাইস্তা যদি কোনো রকম একটু কোনো সমস্যা হয়ে গেছে, তার সাথে আমরা কথা তো বলা দূরের কথা, আমরা দেখা থাকলো দূরের কথা, তার সাথে আমরা কথাও বলি না। কথা বলি ঠিক কিনা? এই জন্য আমরা এই খাসলত গুলি আমাদের ভিতর থেকে দূর করতে হবে, এই খাসলত গুলি আমাদের থেকে দূর করতে হবে। কারণ আমি একটা আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে অনেকগুলি অনেকগুলি টপিক আলোচনা করেছেন। আমি এর ভিতরে কয়েকটা টপিক আলোচনা করব। আল্লাহ পাক বলেন, লাইসাল বিররা, এটাই শুধুমাত্র কল্যাণ নয়, এটাই শুধুমাত্র তোমাদের কাছে দিন নয় যে তোমরা শুধুমাত্র পশ্চিম দিকে মুখ করবা আর কি। ওই তখন এটা আয়াতটা যদিও বাইতুল মুকাদ্দাসে যখন আল্লাহর রাসূল নামাজ পড়তে পড়তে যখন কেবলা হয়ে গেল আমাদের কাবা শরীফের দিকে, তখন এই কিছু আহ কাফেরদের জবাবে আয়াতটা নাজিল হয়। আমি ওদিকে যাব না, ও আলোচনা করবো, শুধু এতটুকু আপনাদের জানাচ্ছি, যদিও আয়াতটা ওই প্রসঙ্গে নাজিল হয়েছে, কিন্তু আল্লাহ পাক এখানে বলে দিচ্ছেন যে শুধুমাত্র এই ডান দিকে, পশ্চিম দিকে আর এইদিকে মুখ ফিরানোটাই কল্যাণ কাজ নয়। কারণ আমরা এটাকে ধরে নিতে পারি যে শুধু নামাজ পড়াই কি নয়, কল্যাণ কাজ নয়, বরং আরো আছে। আল্লাহ পাক বলেন, আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। কল্যাণ তো ওইটা যে আল্লাহ পাকের উপর তুমি ঈমান আনবা। আল্লাহ পাকের উপর কি আনবা? ঈমানটা আনতে হবে ঈমান আনার মতো। আপনি ঈমান আনলেন, কিন্তু আল্লাহ পাকের আইন বাস্তবায়ন হোক, আল্লাহ পাকের আইন দুনিয়াতে বাস্তবায়ন হোক, দুনিয়াতে থাকুক, দেশে থাকুক, আপনি এটা চান না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি আল্লাহর উপর ঈমান আনা হলো? ঈমান আনা হলো? হলো না। আল্লাহ পাক বললেন যে বান্দা নামাজ পড়বি, নামাজ পড়লেই শুধু কল্যাণ নয়, আল্লাহ পাক বললেন আমার উপর ঈমান আনতে হবে। ঈমানটা কেমনে আনবা? সব কিছুর ক্ষমতার মালিক আমি আল্লাহ, এটা তোমাকে বিশ্বাস করতে হবে। এটা কি করতে হবে? বিশ্বাস করতে হবে। সব কিছুর ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। কিন্তু আমি এদিকে নামাজ পড়লাম সবই ঠিকঠাক, কিন্তু আমি আবার আমার সমর্থন বা আমার সাপোর্ট আমি এই পক্ষে করলাম না।
আমি অন্য পক্ষে গেলাম, বিপক্ষে গেলাম, বলেন তো আসলে আল্লাহ পাকের উপর ঈমান আনা হলো? আল্লাহ পাক বললেন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। দ্বিতীয় নাম্বার তোমাকে মরতে হবে, তোমাকে মরতে হবে, তোমার সামনে আখিরাত আছে, এটা তোমাকে মনে রাখতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, এই আখিরাতের উপর তোমাকে ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকা, তোমার দুই কাঁধে দুজন ফেরেশতা রয়েছে, এরকম ভাবে অসংখ্য ফেরেশতা রয়েছে, ফেরেশতার উপর তোমাকে ঈমান আনতে হবে। ওয়াল মালাইকাতি ওয়াল কিতাব, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে অসংখ্য সহিফা নাযিল করেছেন, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন আল্লাহ পাক আমাদের জন্য বিধান হিসেবে দিয়েছেন, এইটার উপরও ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান আনতে হবে। ওয়াল কিতাব ওয়ান নাবিয়্যিন, এরপর আমার নবীর উপরও ঈমান আনতে হবে। এটা গেল ঈমানের চ্যাপ্টার। এরপর আল্লাহ পাক পরে বলতেছেন ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল। এরপরে হচ্ছে আসল কথা। আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমাকে সম্পদ দিয়েছি, আমি জানি তুমি এই সম্পদকে মহাব্বত করো। ওয়াতাল মাল আলা হুব্বিহি, আমি জানি তোমার মহাব্বত এই সম্পদের সাথে আছে, এজন্য আমি আল্লাহ তোমাকে আদেশ দিয়ে দিলাম দাবিল কুরবা ওয়াল ইয়াতামা, তোমার নিকটতম আত্মীয়, দূরবর্তী আত্মীয়, ওয়াতাল মাল আলা হুব্বিহি দাবিল কুরবা ওয়াল ইয়াতামা, এরপরে ইয়াতিম ওয়াল মিসকিন, দরিদ্র, এর পেছনে তোমার অর্ধ সম্পদগুলো ব্যয় করবা। সুবহানাল্লাহ বলেন না। এই শুধুমাত্র নামাজ পড়বেন এটাই শুধু কল্যাণ? আল্লাহ পাক ডাইরেক্ট বলছেন লাইসাল বিররা, শুধু এটাই কল্যাণ নয়। বিররা মানে কল্যাণ, শুধু এটাই কল্যাণ নয় যে তুমি শুধু নামাজ পড়বা, ডান দিক বা বাম দিক, পূর্ব দিকে বা পশ্চিম দিকে তুমি মুখ ফিরাবা, এটাই শুধু কল্যাণ নয়, কল্যাণ আরো আছে, ঈমান আনতে হবে। এরপর আল্লাহ পাক বললেন যে বান্দা তোমার সবচেয়ে যেটা মহাব্বত, সম্পদের সাথে মহাব্বত আমাদের সবারই আছে, কথা বলেন ঠিক কিনা? কি আমরা এখানে যারা আছি আমাদের কেউ এমন আছি আমরা যে আমাদের সম্পদের সাথে মহাব্বত নাই, এরকম কেউ আছে? আমাদের সবার সাথে সম্পদের মোহ আছে। আমি এর আগে একটা হাদিস আপনাকে শুনেছিলাম যে মানুষ তিনটা বিষয় সবসময় যুবক থাকে। কয়টা বিষয়? আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন মানুষ তিনটা বিষয় সবসময় কি থাকে? যুবক থাকে। এর ভিতরে একটা হচ্ছে সম্পদের মোহ। সম্পদের মোহ, এই সম্পদের ব্যাপারে মানুষ সবসময় মনটা যুবক থাকে, কোনো সময় মন বুড়া হয় না। এই জন্য আল্লাহ পাক বললেন যে বান্দা তোমার যে সম্পদের সাথে যে মহব্বত আছে, এই তোমার প্রিয় সম্পদ, এইটা তোমাকে খরচ করতে হবে আত্মীয় স্বজনদের পিছনে। এরপর আল্লাহ পাক বললেন তোমাকে এর থেকে খরচ করতে হবে এতিমদের পিছনে, এরপরে খরচ করতে হবে দরিদ্রদের পিছনে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এর থেকে বোঝা গেল যে আসলে সম্পদের আমাদের যতই মহাব্বত থাকুক তারপরে কি করতে হবে? ব্যয় করতে হবে।
আপনার আত্মীয় অসুস্থ হয়ে গেছে, সেখানে যান, তার জন্য হাদিয়ে নিয়ে যাওয়া সুন্নত, তাকে দেখা সাক্ষাৎ করেন, এটা আপনার উপর কর্তব্য। ওয়াইয়াদাতুল মারিদ, তৃতীয় নম্বর হচ্ছে ওয়াইত্তিবাউল জানাজা, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করবে তার জানাজায় তুমি শরীক হবা। জানাজায় কি হবা? জানাজায় উপস্থিত হবা। চার নম্বর হলো ওয়াইয়াদাতুল মারিদ ওয়াইত্তিবাউল জানাজা ওয়া ইজাবাতুদ দাওয়া, যখন কোনো মানুষ তোমাকে দাওয়াত দিবে, যখন তোমাকে মানুষ ডাকবে, তার ডাকে সাড়া দিয়ে তুমি তার দাওয়াতটাকে কবুল করবা। সুবহানাল্লাহ বলেন না। সে যেই হোক, যখন তোমাকে দাওয়াত দিবে, তোমার সাথে ব্যস্ততা থাকলেও তুমি তার দাওয়াতে অংশগ্রহণ করবা। তবে এখানে একটা বিষয় আছে, এখনকার দাওয়াতগুলো মানুষ এজন্য একটা ভয় পাওয়ার কারণ হলো যে ওখানে গেলে জরিমানা গুনতে হয়। কি করতে হয়? কথা মনে বোঝেন নাই আমার কথা। এখন মানুষের বাড়ির দাওয়াত খাইতে গেলেও জরিমানা গুনতে হয়, কারণ যে দাওয়াত দেয় সেও মনে করে যে বিয়ের দাওয়াত দিছে, আমি আসলে এক হাজার টাকা পাবো, এই চিন্তা করেই দাওয়াত দেয়। আবার যে দাওয়াত খাইতে আসে সে বেচারাও চিন্তা করে, আরে আমি তো দাওয়াত খাবার যাচ্ছি, বিয়ের দাওয়াত, কিন্তু আমার পকেটটা আগে গরম করে নিয়ে যেতে হবে, এক হাজার টাকা না দিলে হবে না। এজন্য একটা আমাদের এটা যদি অন্য আলোচনা, আমরা এরকম করব না, আপনার সামর্থ্য যা থেকে সেইভাবে দাওয়াত দেন, এরকম কোনো মানুষকে বিপদে ফেলানো ঠিক না। যাই হোক, ওয়াইজাবাতুদ দাওয়া, এরপরে পাঁচ নাম্বার হচ্ছে ওয়াইমাতাতুল আতিস, যখন কোনো মানুষ হাসি দেয়, কি দেয় আমরা অনেকে জানিও না। হাসি যখন আমরা দেই, হাসির একটা উত্তর আছে, হাসির একটা কি আছে আমরা অনেকে জানি না। আমরা যে হাসি দিব সে বলবে আলহামদুলিল্লাহ, সে বলবে কি আলহামদুলিল্লাহ। আর যারা আমরা শুনবো তারা আমাদেরকে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ। সুবহানাল্লাহ বলেন না, কি বলতে হবে বলেন? ইয়ারহামুকাল্লাহ, এটা উত্তর দিতে হবে। এইটা একজন মুসলমানের ওপর কর্তব্য। আপনার উপর পাওনা, সে আপনার আপনার সামনে সে হাসি দিয়েছে, আপনার কাছে পাওনা হয়ে গেছে যে আপনি তাকে খুশ করে দিবেন, ইয়ারহামুকাল্লাহ বলে তাকে দোয়া করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। এই পাঁচটা মনে মনে থাকবে পাঁচটা। এরপরে আসেন, আমি যাই হাদিসে কারিমা তেলাওয়াত করেছি, দেখেন আল্লাহ রাসূল একজন সাহাবাকে জিজ্ঞেস করছেন, ও আমার প্রাণপ্রিয় সাহাবারা, আতাদারুনা মাল মুফলিস, ও আমার প্রাণপ্রিয় সাহাবীরা, তোমরা কি জানো প্রকৃত গরিবকে, প্রকৃত নিঃস্ব ব্যক্তিকে? সাহাবারা সাহাবারা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ ফামান লা দিরহামা লাহু ওয়ালা মাতা, দুনিয়ার জমিনে যাদের অর্থ সম্পদ নাই, যাদের টাকা পয়সা নাই, যাদের অর্থ কড়ি নাই, তারাই তো মূলত গরিব। ফাকালা ইন্নাল মুফলিস, আল্লাহ রাসূল বললেন ইন্নাল মুফলিস, ওইটা না, নিশ্চয় মুফলিস নিশ্চয় ওই ব্যক্তি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি।
বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, যে ব্যক্তি কিয়ামতের দিন অনেক নামাজ নিয়ে উঠবে, অনেক নামাজ নিয়ে আসবে, অনেক রোজা নিয়ে আসবে, ওয়া সিয়ামিন অনেক রোজা নিয়ে আসবে, ওয়া যাকাতিন অনেক সম্পদের যাকাত দিয়েছে, এরকম সম্পদ এরকম আমল নিয়ে আসবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন যে সে অনেক কিছু কি নিয়ে আসবে, সওয়াব নিয়ে আসবে। এটা ভালো বিষয় না? সে নিয়ে আসলো, কিন্তু এখানে একটা বেশ খারাপ বিষয়ও আছে। আল্লাহ রাসূল পরে বলতেছেন যে সবকিছু সে নিয়ে আসলো, তার আমল ভালো, তার নামাজ বেশি, তার রোজা বেশি, তার যাকাত বেশি, তার সব আমল ঠিক আছে, সাথে সাথে ইয়াতি কদ শাতামা হাযা, এরপরে সে এটাও নিয়ে আসছে, তাকে একজন মানুষকে গালি দিয়েছে, কি দিয়েছে, এরকম একটা হক সে নিয়ে আসছে। ওয়াকাযাফা হাযা, একজন মানুষকে অপবাদ দিয়েছে। ওয়াসাফাকা ওয়াসাফাকা দামা হাযা, এবং কোন মানুষকে সে হত্যা করেছে, এরকম বিভিন্ন রকম হক সে সাথে করে নিয়ে আসছে। নামাজও নিয়ে আসছে, যাকাতও নিয়ে আসছে, রোজাও বেশি বেশি নিয়ে আসছে, সাথে এইটাও নিয়ে আসছে যে সে একজন মানুষকে গালি দিয়েছে, একজন মানুষকে অপবাদ দিয়েছে, একজন মানুষকে হত্যা করেছে, এরকম কিছু হকও সাথে করে নিয়ে আসছে। আল্লাহ রসুল বললেন, এরপরে ওই ব্যক্তি তার সওয়াবের থেকে ওই ব্যক্তিগুলাকে তার ঋণ পরিশোধ করতে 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 তার সওয়াব আর কিছু বাকি থাকবে না। তার সওয়াব কি থাকবে না? বাকি থাকবে না। মা ইকদা আলাইহি, কিন্তু তারপরেও তার এই যে ঋণগুলি আছে এগুলো রয়ে যাবে। এগুলো কি যাবে? রয়ে যাবে। দেখেন, আমরা এটা খুব গুরুত্বপূর্ণ হাদিস মনে করে আমরা মনোযোগ দিয়ে শুনি। আমরা অনেকেই মনে করি যে টাকা পয়সা লেনদেন নাই, ঋণ নাই, তো এই ব্যক্তিটা মাপ পাবে। ঋণ নাই এই ব্যক্তিটা কি পাবে?